উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাস পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকাগুলোর উপজাতি গোষ্ঠীগুলোর যোদ্ধারা অভিযান চালায় কাশ্মীর উপত্যকায়। তবে তাদের হাতে প্রচুর পরিমাণ অস্ত্রশস্ত্র থাকা সত্ত্বেও ছিল না তেমন কোনো সুশৃঙ্খল বাহিনী। পরবর্তীতে ট্রাকে করে এই যোদ্ধাদের দল অগ্রসর হল বারামুল্লার দিকে। কাশ্মীর উপত্যকার এক প্রান্তে একটি কৌশলগতভাবে তৈরি গুরুত্বপূর্ণ শহর ছিল এই বারামুল্লা। প্রথমে সেখানের একটি ক্যাথলিক মিশন ও হাসপাতালের উপর আক্রমণ চালান উপজাতি যোদ্ধারা। বারামুল্লার অন্যান্য ভবনের মতোই সেন্ট জোসেফস কনভেন্টেও এই যোদ্ধারা ব্যাপকভাবে ধ্বংসযজ্ঞ চালায় সে সময়। এই উপজাতীয় যোদ্ধারা লড়াইয়ের ব্যাপারে তাদের নিজস্ব রীতি ধ্বংসযজ্ঞ চালায়। কোনো আধুনিক যুদ্ধের নিয়মকানুন তাদের জানা ছিল না বলে তথ্য পাওয়া যায়। ওই ঘটনায় যারা বেঁচে গিয়েছিল তাদের দুজন অ্যাঞ্জেলা রারানিয়া ও টম ডাইকস। সেন্ট জোসেফস কনভেন্টে যখন আক্রমণ হয় তখন তাদের বয়স ছিল একেবারেই কম। অ্যাঞ্জেলার মা ছিল একজন চিকিৎসক আর টম ডাইকস ছিল একটি ব্রিটিশ পরিবারের সন্তান। তার মা ওই হাসপাতালে এসেছিল আরেকটি সন্তান জন্ম দেওয়ার জন্য। অ্যাঞ্জেলার ভাষ্য মতে তিনি দেখতে পান দেয়াল টপকে ভয়ঙ্কর কিছু লোক ভেতরে আসছেন। তাদের হাতে বন্দুক, মুখে দাড়ি। তাদের হাতে যারা মারা যাচ্ছে সেই নিহত ব্যক্তিদের হাত থেকে ঘড়ি খুলে নিচ্ছিল তারা। টম ডাইকসেরও বর্ণনাতে উঠে আসে একই ঘটনা। তিনি দেখেন দরজার ফাঁক দিয়ে আক্রমণকারীদের উত্তেজিত মুখগুলো আর আতঙ্কিত নার্সরা একটা কোণে জড়সড় হয়ে আছেন। তাদের কয়েকজনকে কাপড় চোপড় ছেঁড়া অবস্থায়ও দেখেন তিনি, তবে তারা ধর্ষিত হয়েছিলেন কিনা সে বিষয়টি অজানা। তারা যাকেই পাচ্ছিল তাকেই ছুরি মারছিল বা গুলি করছিল। এমনকি হাসপাতালের শয্যায় শুয়ে থাকা লোকদের উপরও তারা আক্রমণ চালিয়েছিল। বারামুল্লা শহরেও ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় এই আক্রমণকারীরা। ওই শহরের একটি প্রভাবশালী শিখ পরিবার ছিল বালিরা। শিখ সম্প্রদায় ছিল আক্রমণকারীদের সবচেয়ে বড় টার্গেট। সেই বালি পরিবারের একজনের কাছ থেকে জানা যায় যে ওই মুহূর্তে শহরে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছিল। সবাই দৌড়ে পালাচ্ছিল। সবার মুখে এক কথা শুধু শোনা যাচ্ছিল, বাঁচতে হলে পালাও। একজন শিখ মহিলার বক্তব্য থেকে জানা যায় যুবতী মেয়েদেরও ধরে নিয়ে যাওয়া হয় সে সময়। তাদের নিয়ে যাচ্ছিল অন্য গ্রামে। ওই মহিলার সম্পর্কীয় তিন বোনও ছিল। তাদের সবাইকেই তারা ধরে নিয়ে যায় তার চোখের সামনেই। এরপর তাদের আর কোনো খোঁজ পায়নি ওই মহিলা। এই আক্রমণ হয়েছিল ব্রিটিশ শাসকদের ভারত ত্যাগের মাত্র দুই মাস পরে। তখন কাশ্মীরের জনসংখ্যার তিন চতুর্থাংশই ছিল মুসলিম। তবে তাদের শাসক ছিল হরি সিং নামের একজন হিন্দু মহারাজা। তিনি সিদ্ধান্ত নিতে পারছিল না যে হিন্দু প্রধান হিসেবে ভারতে যোগ দেবে নাকি মুসলিম প্রধান হিসেবে পাকিস্তানে যোগ দেবে। সেই রাজ্যের যুবরাজ ছিলেন হরি সিং এর ছেলে করণ সিং। করণ সিং এর কথা অনুযায়ী উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্টের পর তার পিতা তাত্ত্বিকভাবে স্বাধীন রাজায় পরিণত হয়েছিল, কারণ তিনি ভারত বা পাকিস্তান কোনোটাতেই যোগ দেয়নি। দুটি দেশের সঙ্গে স্থিতাবস্থা বজায় রাখতে চুক্তি করতে চেয়েছিল মহারাজা হরি সিং। সে প্রক্রিয়া চলার মধ্যেই উপজাতীয়দের ওই অভিযান ঘটনা প্রবাহকে ত্বরান্বিত করে। উপজাতীয় গোষ্ঠীগুলো অভিযান চালিয়েছিল পাকিস্তান ও ইসলামের নাম নিয়ে।
মহারাজা হরি সিং তখন একটি উৎসবে যোগ দিয়েছিল এবং এই আক্রমণের জন্য একেবারেই তৈরি ছিল না। মহারাজা সে সময় কাশ্মীরের রাজধানী শ্রীনগরের রাজপ্রাসাদেই ছিল। তখন একটা দরবার চলছিল। এটা ছিল এরকম একটি অনুষ্ঠান যেখানে তিনি সিংহাসনে বসেন এবং সবাই তার প্রতি সম্মান জানান। প্রাসাদ একেবারে ফাঁকা, সবাই বাইরে। এর মধ্যে হঠাৎ সব আলো নিভে গেল। এক অদ্ভুত ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হলো। আলো নিভে গিয়েছিল কারণ আক্রমণকারীরা মহুরায় অবস্থিত বিদ্যুৎ কেন্দ্রটি ততক্ষণে দখল করে নিয়েছিল। শ্রীনগর উরি রোডের উপর মাত্র তিরিশ থেকে চল্লিশ মাইল দূরে। কাশ্মীরের মহারাজকে ভারতে যোগ দেওয়ার দিকে ঠেলে দিল এই আক্রমণ। তিনি ভারতের অংশ হওয়ার জন্য দিল্লির সঙ্গে একটি চুক্তি সই করল এবং ভারতের সামরিক সহযোগিতা চাইল। এরপর তিনি একটি গাড়িবহর নিয়ে পালিয়ে জম্মু শহরে চলে গেল। তার পুত্র করণ সিং এর ভাষ্যমতে এটা ছিল একটা ভয়াবহ যাত্রা। তারা যখন যাত্রা শুরু করে তখন অন্ধকার হয়ে গেছে। হরি সিং এসব ঘটনার কারণে স্বাভাবিকভাবেই খুব বিমর্ষ এবং বিচলিত হয়েছিল। পুরো পথটাই তিনি গাড়িতে একটি কথাও বলেননি। জম্মু পৌঁছানোর পর তিনি গাড়ি থেকে নেমে সবার উদ্দেশ্যে বলেন, আমরা কাশ্মীরকে হারিয়েছি, তবে উপজাতীয় যোদ্ধাদের হাতে আক্রান্ত সেন্ট জোসেফস কনভেন্টের লোকদের অবশ্য পালানোর কোনো সুযোগ ছিল না। আক্রমণকারীরা দেওয়াল টপকে ভেতরে ঢুকে লুটপাট চালালো এবং নানদের লাঞ্ছিত করল। কয়েক মিনিটের মধ্যে ছয়জন নিহত হলো। তাদের মধ্যে হাসপাতালের রোগী থেকে শুরু করে নার্স সবাই ছিল। আরও ছিল টম ডাইক্সের মা বাবাও। ওই হাসপাতালের পেছন দিকে একটি খোলা জায়গায় তাদের কবর দেওয়া হয়। পরবর্তীতে টমের কাছ থেকে জানা যায়, গোলাগুলি থেমে যাওয়ার পর তিনি তার মা বাবাকে খুঁজছিল। একটা জায়গায় সে দেখেছিল মৃতদেহের স্তূপ। তার ভাই ডগলাস সেখানে চিৎকার করে কাঁদছিল। একজন নারী এগিয়ে এসে টমকে বলে, তোমার মা বাবা মারা গেছেন। এই নারী ছিল অ্যাঞ্জেলা রারানিয়া। এই আক্রমণের পেছনে পাকিস্তানের ইন্ধন এবং অর্থ কাজ করেছে বলে ধারণা করণ সিংয়ের। তবে পরে তিনি জানতে পারে যে এই উপজাতিদের মধ্যে সাদা পোশাকে পাকিস্তানি সৈন্য এবং সামরিক অফিসাররাও ছিল। কাশ্মীর দখল করা ছিল তাদের লক্ষ্য। এটা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই বলেও উল্লেখ করে করণ সিং। পাকিস্তানের এই অপারেশন পুরোপুরি সফল হয়নি সে সময়, কিন্তু হরি সিংকে ভারতে যোগদানে বাধ্য করতে সফল হয়েছিল তারা। তবে এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করে সর্দার আব্দুল কাইয়ুম খান নামের একজন নেতৃস্থানীয় কাশ্মীরি মুসলিম নেতা। উনিশশো সাতচল্লিশ সালে তিনি নিজেও কাশ্মীরের মহারাজা হরি সিংয়ের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। কাইয়ুম খানের মতে উপজাতীয় অভিযান আসলে তার পরিকল্পনা ভণ্ডুল করে দিয়েছিল। এর পেছনে পাকিস্তান কলকাঠি নেড়েছে এমন সব অভিযোগই ঐতিহাসিকভাবে ভুল। তারা সশস্ত্র বিদ্রোহ শুরু করেছিল উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে। তখন ব্যাপারটা এরকম ছিল যে রাজ্যের সেনাবাহিনী রাজ্যের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করছে। তবে ধীরে ধীরে এমন হলো যে সীমান্ত এলাকা থেকে আরও লোক এতে যোগ দিতে শুরু করেছিল, কিন্তু পুরো পরিকল্পনাটাই ভেস্তে যায় উপজাতীয় লোকদের অভিযানের কারণে। সমন্বয় থাকলে তারা হয়তো বিনা বাধায় শ্রীনগর বিমানবন্দরে পৌঁছে যেতে পারত, কিন্তু এই যোদ্ধারা ছিল বিশৃঙ্খল, পেছনে থেকে কোনো কমান্ড ছিল না, ফলে তারা লুটপাট শুরু করে। যখন তাদের দুই হাত ভরে গেল তখন তারা ফিরে চলে গেল, এমন মন্তব্য কাইয়ুম খানের। এ বিষয়ে একমত মহারাজা হরি সিংয়ের ছেলে করণ সিংয়েরও। তার বক্তব্য, উপজাতীয় উপজাতি তার বক্তব্য, উপজাতীয়রা যদি কয়েকদিন ধরে লুটপাটে ব্যস্ত না থাকতো তাহলে পাকিস্তান সমর্থিত বাহিনী বারামুল্লায় পৌঁছে যেত আর কাশ্মীরের ইতিহাস হয়তো বদলে যেত। করণ সিং এর কাছ থেকে আরও জানা যায়, ওই সময় সার্বিক পরিস্থিতি খুব নাজুক হয়ে গিয়েছিল। ভারতীয় বাহিনী যখন নামতে শুরু করে তখন আক্রমণকারীরা শ্রীনগরের বিমানবন্দরের মাত্র চার থেকে পাঁচ মাইল দূরে অবস্থান করছিল। এরপর কাশ্মীর বিভক্ত হয়ে যায় ভারত ও পাকিস্তান নিয়ন্ত্রিত দুটি অঞ্চলে। সেই থেকে সাত দশকের বেশি সময় ধরে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান চলছে বিবাদ ও উত্তেজনা। কাশ্মীরকে কেন্দ্র করে উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে একাধিকবার যুদ্ধ হয়েছে পাকিস্তান ও ভারতের মধ্যে। তিন দশকের বেশি সময় ধরে ভারত শাসিত কাশ্মীরে চলেছে তীব্র সহিংস ও রক্তাক্ত বিদ্রোহী বিচ্ছিন্নতাবাদী তৎপরতা। উনিশশো সাতচল্লিশ সাল পরবর্তী সময়ে জম্মু ও কাশ্মীরকে ভারতের সংবিধানের অনুচ্ছেদ তিনশো সত্তর নামে পরিচিত এক আইন অনুযায়ী বিশেষ মর্যাদা, নিজেদের সংবিধান ও একটি আলাদা পতাকার অধিকার দেওয়া হয়। কয়েক বছর আগে ভারতে হিন্দু জাতীয়তাবাদী বিজেপি সরকার ক্ষমতাসীন হওয়ার পর দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট কাশ্মীরের সেই বিশেষ সাংবিধানিক মর্যাদা বাতিল ঘোষণা করা হয়। পূর্বের সেই জম্মু ও কাশ্মীর রাজ্য পুরোপুরি মুছে ফেলে একে রূপান্তরিত করা হয় লাদাখ এবং জম্মু কাশ্মীর নামে দুটি পৃথক কেন্দ্র শাসিত অঞ্চলে। তারপর থেকে আজ পর্যন্ত উনিশশো সাতচল্লিশ সালে সৃষ্টি হওয়া কাশ্মীরের সেই বিভক্তি কখনো জোড়া লাগেনি।